ব্লু কালারের উল দিয়ে কি করেছি, দুটো ব্যাকের রিব সোজা, দুটো উল্টো, দুটো উল্টো, দুটো ব্যাকের রিব সোজা। মানে ব্যাকের রিব যেভাবে বোনে সেভাবেই বুনেছি, শুধু দুটো উল্টো দুটো সোজা এইভাবে বুনেছি। এখানে শেষ হয়ে গেল। এইবারে ঘর বন্ধ করাটা দেখাবো। যেহেতু 60টা ঘর, তো 60কে 3 দিয়ে ভাগ যায়, মানে 3 এর গুণিতক বলা যায়, 3-এর গুণিতক। সেই জন্য এখানে 3টে ঘর অন্তর অন্তর আমি জোড়া বুনবো, নাহলে রাউন্ড শেপটা আসবে না, ছোট্ট হাত তো, সেই জন্য। একটা ঘর বন্ধ করলাম, যেরম ডিজাইন আছে সোজাগুলো সোজা, উল্টোগুলো উল্টো বুনেই বন্ধ করব। দুটো, তিনটে, তিনটে ঘর বন্ধ হয়ে গেল। এইবারে কি করব, এইখানে একটা জোড়া বুনবো। এই দুটো সোজা আছে, সোজাগুলোকে ব্যাকের রিব যেভাবে বোনে সেইভাবেই বুনবো। জোড়া বুনলাম, বুনে এই ঘরটার ভিতর দিয়ে পাস করিয়ে দেবো। তারপরে আবার তিনটে ঘর বন্ধ করব, 2, 3, তিনটে ঘর হলো। এবার এখানে একটা সোজা একটা উল্টো, তো এই দুটো একসাথে সোজা বুনে নেব। দুটো একসাথে সোজা বুনে আবার এই ঘরটার ভিতর দিয়ে পাস করিয়ে দেবো। মোটের উপর বিষয় হলো তিনটে ঘর বন্ধ করার পরে একটা করে জোড়া বুনতে হবে, নাহলে কিন্তু শেপটা আসবে না, কারণ ছোট্ট বাচ্চার হাত তো, হাত অনেক সরু হয়। আবার একটা, দুটো, তিনটে ঘর বুনলাম। আবার কি করব, আবার এখানে জোড়া বুনবো, এই দুটো জোড়া বুনে তারপরে এই ঘরটার ভিতর দিয়ে পাস করে দেবো। এইভাবে পুরোটা বুনতে হবে। শেষে এসে গেছি, শেষে তিনটে ঘর উল্টো উল্টো বুনে বন্ধ করে দেবো। মানে প্রতিটা তিনটে ঘর বন্ধ করার পরে একটা করে জোড়া বুনতে হবে, নাহলে ছোট্ট হাত তো শেপটা ভালো আসে না। এই যে সুন্দর ছোট্ট রাউন্ড শেপটা এসেছে। এই যে আস্তে আস্তে এই চওড়া জিনিসটার থেকে আস্তে আস্তে কনজেস্টেড হয়ে এসেছে। ঠিক আছে, গলার বর্ডার হয়ে গেছে, আগে দেখিয়েছি। এখান থেকে ঘর তুলে তুলে একটা একটা করে জুড়েছি। এবার এই দুটো ঘরকে একসাথে সেলাই করে দেবো। এটা করাও কোনো ব্যাপার না, এই ঘরটা তারপরে এই ঘরটা, তারপরে এই ঘরটা, তারপরে এই ঘরটা, এরকম করে করে একটা কাঁটায় তুলে নিতে হয়, নিয়ে একসাথে বুনে বুনে জোড়া বুনে দিলেই হয়ে যায়। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দুটো ঘরই সেফটি পিনে তোলা আছে। সেফটি পিনটা এইভাবে খুলবো, খুলে এইবারে কি করব, এই ঘরটা একটা নেব, আবার এই ঘরটা একটা নেব, আবার এই ঘরটা নেব। দুটো ঘর খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এরমভাবে এই ঘরটা নেব, আবার এই ঘরটা নেব, আবার এই ঘরটা নেব, আবার এই ঘরটা, আবার এই ঘরটা, আবার এই ঘরটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা, আবার এইটা, আবার এই ঘরটা, আবার এই ঘরটা, আবার এই ঘরটা, আবার এই ঘরটা। একটা কাটায় অল্টারনেটিভলি একবার এই ঘর, এই কাটার এই আটটা ঘরের একটা ঘর নেবো, আবার এই ঘর, এই আটটা ঘরের একটা ঘর নেবো, এরমভাবে একটা কাটায় নিয়ে এইবারে এগুলোকে জোড়া বুনে বুনে বন্ধ করে দেবো। এইটা কিন্তু কখনো সোজা দিকে বন্ধ করব না, বন্ধ করব কিন্তু উল্টো দিকে, ঠিক আছে? খুব বাজে দেখাবে না হলে সোজা দিকে করলে। এবার আপনি চাইলে এরকম সূচ দিয়েও করতে পারেন। এরকম সূচের মধ্যে সুতো পরিয়ে এরকম করেও আপনি দুটো দুটো ঘর সেলাই করে বন্ধ করতে পারেন। আমি কিন্তু কাটা দিয়ে করি।
তো ফাঁস করিয়ে নিলাম। নিয়ে এবারে কী করব, এই দুটো ঘরকে একসাথে নেব, নিয়ে বন্ধ করব, বুনে বুনে বন্ধ করব। এই যে এই দুটো কাটাকে এই যে বন্ধ হলো। তারপরে দুটো কাটা মানে দুটো ঘর একসাথে নিয়ে বন্ধ করব, করে এর ভিতর দিয়ে পাস করিয়ে দেবো। তাহলে এই যে গলার রিবটা যে আমি জুড়েছি কোনো চিহ্ন মাত্র থাকবে না, ভীষণ সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। সেলাই করেও করা যায়, কিন্তু সেলাইয়ের থেকে এটা বেশি সুন্দর হয়। এই যে জুড়ে যাচ্ছে কি সুন্দর। এই যে দুটো জোড়া বুনবো, মানে দুটো ঘর মানে দুটো রিবের দুটো ঘর, তারপরে পাস করিয়ে দেবো। আবার এই দুটো জোড়া বুনবো,
তেল দিতে ঢুকেছিল গাড়িটা।
আবার এইভাবে পাস করিয়ে দেবো। হয়ে গেল ঘর বন্ধ। এই যে কি সুন্দর জুড়ে গেছে, চট করে দেখে বোঝা যাবে না, এই জন্যই এটা শেখালাম। এই যে সোয়েটার হয়ে গেছে।